হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিছু লং টপসের কালেকশন দেখাবো পাইকারি শপ থেকে। এখানে কিন্তু আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরা, বাট খুবই কম দামে। দেখুন এটা কিন্তু খুবই সুন্দর সুইচ কটনের উপর আছে, গাউন স্টাইলে। এই যে দুই সাইডে ফিতা আছে খুব সুন্দর করে। হাতাটাও কিন্তু মৌসুমি হাতায় থাকবে। এটা কয়টা কালার থাকবে?
কালার আছে 7টা।
7টা কালার আছে। প্রাইস কত?
প্রাইস পড়বে 700 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
লিলেন
তো ফ্রেন্ডস, এটা কিন্তু লিলেন চেকের মধ্যে আছে। দেখুন চেক্সটা কিন্তু খুবই সুন্দর, টার্সেল দেওয়া আছে খুবই সুন্দর করে। দেখুন কালারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো প্রাইস কত পড়বে?
প্রাইস 500 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। যে আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন হাতাটাও মৌসুমি হাতায়, উপরে বাটন আছে, আর নিচে হচ্ছে যে দেখুন ডাবল পার্টে আছে। নিচে হচ্ছে জর্জেট আর উপরে হচ্ছে লিলেন। ওকে, প্রাইস কত?
500 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 500 টাকা। কালারও কিন্তু রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু আর হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আছে। যে দেখুন এটারও কিন্তু কালার পাবেন আপনারা।
এটা কালার আছে,
এটা কিন্তু কোটি স্টাইলে আছে। এগুলো কিন্তু ভার্সিটি বা অফিস করার জন্য কিন্তু খুবই বেস্ট, কম প্রাইসের মধ্যে। কয় টাকা?
এটা কালার 7টা।
কালার 7টা। প্রাইস কত?
প্রায় 700 টাকা।
700 টাকা। আচ্ছা, প্রাইস পড়বে 700 টাকা। তো ফ্রেন্ডস, এই টপসটা কিন্তু অনেক সুন্দর। দেখুন লং টপসের মধ্যে ফিতাও রয়েছে বডিতে। এটা হচ্ছে এভাবে যাবে, লিলেনের মধ্যে রয়েছে কিন্তু। প্রাইস কত পড়বে?
500 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 500 টাকায় দেবে। তো এটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে আছে। যে দেখুন ফ্যাব্রিক্সটাও কিন্তু খুব সুন্দর।
সিসিআর
তো হাতাটা হচ্ছে দুইটা লেয়ারে আছে। যে প্রাইস কত?
600 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা। আর কালারও কিন্তু পাবে, সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো ফ্রেন্ডস, এই ধরনের ড্রেসগুলি পরলে কিন্তু অনেক মডার্ন লাগে। একটা জিন্সের সাথে বা একটা প্লাজোর সাথে বা একটা লেগিংস জেগিংসের সাথে আপনি পরে নিতে পারেন, খুবই ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। আর কালারও রয়েছে আর সাইজও কিন্তু রয়েছে। সেম স্টাইলের মধ্যে সুইচ কটনের মধ্যেও রয়েছে। এটা হচ্ছে প্রিন্ট করা, এই যে অনেক সুন্দর কিন্তু। তো প্রাইস সেম 600 টাকা করে।
কোথায় গিয়ে
আচ্ছা, এটা হচ্ছে লিলেনের মধ্যে আছে। যে দেখুন স্টাইলটা একটু অন্যরকম, খুবই সুন্দর, টার্সেল দেওয়া আছে। প্রাইস কত পড়বে?
এটা পুরো 600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
এটা
তো এটা হচ্ছে দুইটা পার্টে আছে। যে দেখুন উপরে হচ্ছে কামিজের মতো, নিচে হচ্ছে আবার লং গাউনের মতো, মানে গোল ফ্রকের মতো আর কি। দুই সাইডে ফিতাও রয়েছে আর কালারও পাবেন অসংখ্য, আর হচ্ছে সাইজও আছে। প্রাইস কত?
600 টাকা।
600 টাকা পড়বে এটার দাম। তো এটা হচ্ছে ব্লু আর রেড এর কম্বিনেশনে আছে। যে দেখুন, তো প্রাইস কত এটার?
এটা প্রায় 600 টাকা।
এটার প্রাইসে পড়বে 600 টাকা। হাতাটা হচ্ছে 3/4। তো ফ্রেন্ডস, এটা অলিভের মধ্যে সুইচ কটনের মধ্যে রয়েছে, মানে সুইচ কটন আর হচ্ছে লিলেন মিক্স করা আছে। যে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা পুরো 700 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। তো ফ্রেন্ডস দেখুন এই ড্রেসটা কিন্তু অনেক নাইস, কাজ করা আছে। আর দেখুন ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক সফটের মধ্যে আছে। তো এটার প্রাইস কত আসবে?
600।
এটার প্রাইসও কিন্তু পড়বে অনলি 600 টাকা। তো এটা কিন্তু একটা নিউ ডিজাইনের মধ্যে, হাতাটা কিন্তু খুব সুন্দর আর পার্ল দেওয়া রয়েছে, আর পুরোটা এইভাবে যাবে। ব্যাক সাইডটা হচ্ছে এটা। ওকে, প্রাইস কত?
600 টাকা।
700 টাকা পড়বে এটা প্রাইস। তো ফ্রেন্ডস একটু যদি জর্জেটের মধ্যে একটু ওয়েস্টার্নের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। দুইটা ফুল দেওয়া আছে, পিছনে এইভাবে আসবে। হাতা আছে এটার, হাতা দেওয়া আছে এক্সট্রা, আপনারা লাগিয়ে নেবেন।
হ্যাঁ, হাতা আছে।
অনেকটা ম্যাক্সি টাইপের, মানে ওয়েস্টার্ন ড্রেস আর কি, খুব সুন্দর। প্রাইস কত?
700।
প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে রাহাত ফ্যাশন 17 রেজা সুপার মার্কেটে, ঢাকা কলেজের অপোজিটে। তো ফোন নাম্বারে ফোন দিয়ে কিন্তু আরো ডিটেলস জেনে নিতে পারবেন এই জায়গাতে। তো এখানে হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। তো friends keep watching my channel.